আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমেই আসি রাজনীতি প্রসঙ্গে। Jamaat এর আমির শফিকুর রহমান আজ টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ও নিহত পরিবারের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন। তিনি বলেন, সাড়ে সতেরো বছর বাংলাদেশের জনগণের জীবনটা দুঃসহ কালো রাত ছিল বলে মন্তব্য করেছেন। Jamaat এর আমির বলেন, দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর শেখ হাসিনার নির্দেশে সারা দেশে লগি বৈঠার তাণ্ডব চালিয়ে মানুষকে হত্যা করা হয়েছে। ফ্যাসিস্টের সূত্রপাত সেখান থেকেই শুরু হয়। সোমবার বিকেলে টাঙ্গাইল শহরে শহীদ স্মৃতি পৌর উদ্যানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের সঙ্গে Jamaat এর মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিডিআর প্রসঙ্গে Jamaat এর আমির বলেন, আওয়ামী লীগ দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর সেনাবাহিনীর ওপর আঘাত দিয়েছে। পিলখানায় বিডিআর সদর দপ্তরে চুয়ান্ন জন সামরিক অফিসারকে হত্যা করেছে। মহিলা সদস্যদের নির্যাতিত, লাঞ্ছিত এবং হত্যা করে ড্রেনে লাশ ভাসিয়ে দিয়েছে। সেই হত্যা কাণ্ডের বিচার আজও হয়নি। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে Jamaat এর শীর্ষ নেতাদের বিচারের বিষয়ে শফিকুর রহমান বলেন, বিয়াল্লিশ বছর যাদের বিরুদ্ধে কোনো থানা জিডি কিংবা মামলাও ছিল না, বিয়াল্লিশ বছর পর তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হলো। মিথ্যা মামলা ও সাজানো সাক্ষী দিয়ে একে একে শীর্ষস্থানীয় এগারো জনকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হলো। তিনি মজার ছলে বলেন যে, বাংলাদেশে এমন মডেল বানালেন যে রাজপথ তৈরি করলেন, গাড়ি দিয়ে সেই রাজপথ দিয়ে যেতে পারলেন না। এমন রাজনীতি করলেন, আপনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো। জাতিকে বিভক্ত করেছেন। প্রত্যেক মানুষ ছিল জুলুমের শিকার। কেউ কারো বিরুদ্ধে সামান্য কথা পর্যন্ত বললেও ডিজিটাল আইনে তাদের ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে এবং এই নির্যাতনের নাম করে একটা আয়নাঘর তৈরি করা হয়েছে, যেখানে মানুষকে ধর নিরীহ মানুষকে ধরে নির্যাতন, জুলুম, অত্যাচার, যত প্রকার অত্যাচার ছিল তা করা হয়েছে। এমনকি সাংবাদিকদেরও নির্যাতন করা হয়েছে। এ সময় Jamaat এর নেতাকর্মীদের বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন এবং তিনি আরো বলেন, বাংলাদেশে এমন আয়নাঘর আর কখনো ছিল না। শেখ হাসিনা সরকার তারা যে অন্যায়, জুলুম, অত্যাচার করেছে তা বাংলাদেশে এক বিরল স্থান দখল করে আছে। হয়তোবা এই কূপে তিনি হয়তোবা পড়তে পারেন, কারণ তিনি যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল সৃষ্টি করে গেছেন, বাংলাদেশে নিরীহ লোককে মেরে ফেলেছেন, সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালই তার হয়তোবা বিচার হতে পারে এবং তার শাস্তি ফাঁসি পর্যন্ত হতে পারে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।